যদি এ is to B সমান 1/2 is to 1/3 এবং বি is to C সমান 1/5 is to 1/3 হয়, তাহলে A plus B is to B plus C সমান কত হবে? প্রশ্নটি 2015 সালে WBCS পরীক্ষায় এসেছিল। আমাদের বলেছে এ is to B সমান 1/2 is to 1/3 এবং বি is to C সমান 1/5 is to 1/3, তাহলে A plus B is to B plus C অনুপাত কত হবে? তাহলে আমরা কি করব? আমরা করব এ is to B সমান 1/2 is to 1/3। এইখান থেকে আমরা এ is to B কত পাবো? আমরা পাবো 3:2, কারণ এইটাকে আমরা এই 2 3-এর লসাগু দ্বারা গুণ করে দিলে আমাদের এই এ is to B আমরা পেয়ে যাব 3:2। এবার আমরা কত কি বের করাবো? আমরা বের করাবো বি is to C, কারণ বি is to C সমান দেওয়া আছে 1/5 is to 1/3। এইখান থেকে আমরা বি is to C কত পাবো? এটা আমরা পাবো 3:5। এখন আমরা এই বিটাকে যদি সমান করে দিই তাহলে আমরা এ বি সি তিনটা অনুপাত আমরা পেয়ে যাব। এখন এই বি কে সমান করতে হলে আমাদের এই এ বি অনুপাতকে আমরা কত দ্বারা গুণ করব? 3 দ্বারা গুণ করব। একে আমরা যদি 3 দ্বারা গুণ করি তাহলে আমাদের কত হবে? এ is to B কত হবে আমাদের? 9:6। সেই রকমভাবে আমরা এটাকে কত দ্বারা গুণ করব? এই বিটাকে সমান করার জন্য 2 দ্বারা গুণ করব। তাহলে আমরা বি is to C কত পাবো? আমরা পাবো 6:10। তাহলে এখান থেকে আমরা A is to B is to C এইটা কত পাবো আমরা? এটা সমান পাবো আমরা 9:6 is to 10, এটা আমরা পেয়ে যাব। এবার আমাদের বের করাতে বলেছে কি? আমাদের বের করাতে বলেছে কি A plus B is to B plus C, এই দুটোর অনুপাত বের করাতে বলেছে। আমরা কি করব, এর জায়গায় 9, বি এর জায়গায় 6 এবং সি এর জায়গায় 10 বসিয়ে দেবো। তাহলে এ প্লাস বি সমান কত হবে আমাদের? হবে 9 তো 6 is to, এটা আমাদের কত হবে B is to B plus C কত হবে আমাদের 6 প্লাস 10। তাহলে এটা কত হবে 9 আর 6 আমাদের হবে 15, আর 10 আর 6 হবে আমাদের 16। তাহলে আমাদের A plus B is to B plus C, এ দুটো অনুপাত কত হবে 15 is to 16। এটাই হবে আমাদের অ্যান্সার। আমরা পরবর্তী প্রশ্নতে চলে যাব। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি আছে আমাদের? বলেছে যদি এ is to B সমান 1/6 is to 1/5, B is to C সমান 1/4 is to 1/3, C is to D সমান 1/3 is to 1/5 হয়, তাহলে এ is to B সমান কত হবে? আচ্ছা, আমাদের এখানে বের করাতে বলেছে এ is to B, এটা এ is to B হবে না, এটা হবে আমাদের এ is to D, এটা কত হবে আমাদের বের করাতে হবে। আচ্ছা, প্রশ্নটি এসছে 2016 সালে WBCS পরীক্ষায় এসেছে। এইখানে একটু প্রিন্টিং মিস্টেক হয়ে গেছে আমাদের, এটা হবে এ is to D সমান কত হবে। তাহলে আমাদের দেওয়া আছে এ is to B সমান দেওয়া আছে 1/6 is to 1/5। আবার দেওয়া আছে কত বি is to C সমান দেওয়া আছে কত 1/4 is to 1/3, R C is to D দেওয়া আছে কত 1/3 is to 1/5। এগুলো আমাদের দেওয়া আছে। এবারে আমাদের এ is to D বের করাতে হবে। তাহলে আমরা কি করব এ is to D বের করানোর জন্য আমরা করব, আচ্ছা এ is to D আমাদের হবে, আচ্ছা আমরা করব কি এ বাই বি into B by C into আমরা কত করব সি বাই ডি, এটা করব। তাহলে এটা করলে আমরা কি পাবো? আমরা পাবো কত? আচ্ছা, তার আগে একটা কাজ করে নিই। এইটা সমান হবে কিন্তু আমাদের 5:6, মানে এই এ is to বিকে আমরা এ বাই বি লিখতে, এই এ বাই বি হবে কিন্তু আমাদের 5:6 বা 5/6ও ধরতে পারো। এটা হবে আমাদের, এটা এ is to B থাক, এটা সমান হবে এ বাই বি সমান আমাদের 5/6। সেই রকম এটা বি বাই সি আমরা কত পাবো? বি বাই সি পাবো আমরা 3/4, আর সি বাই ডি কত পাবো আমরা? পাবো 5/3। তাহলে এগুলো আমরা গুণ করে দেবো, 5/6 into 3/4 into 5/3। তো এখান থেকে আমরা কত পাবো? আমরা এই তিন এই তিন কেটে যাবে। আচ্ছা, আমাদের থাকবে ওপরে 25, 5 5-এ 25 এবং 6 4-এ 24। তাহলে আমরা এ is to D কত পাবো আমরা? 25:24। এটাই হবে আমাদের অ্যান্সার।